দুর্গাপুজো শেষ হয়ে গেলে মণ্ডপটা কীরকম খালি খালি লাগে না? মনে হয় সারা বছর যে উৎসবের জন্য আমরা অপেক্ষা করেছিলাম, কেমন চোখের পলকে কেটে গেল দিনগুলো। উৎসব শেষ, মণ্ডপে মা ত্রিমূর্তি নেই। আমাদের জীবনেও কখনো কখনো এরকম এক একটা সময় আসে যখন আমাদের চেনা পরিচিত বাড়িগুলো বড্ড বেশি খাঁ খাঁ করে। প্রিয়জনেরা চলে যান বিভিন্ন কারণেই বাড়ি ছেড়ে অনেক দূরে। তখন এই যে বাড়িগুলো কেমন শূন্য হয়ে থাকে, বিশেষ করে উৎসবের পরে যখন পাড়ার সমস্ত বাড়িগুলো থেকে সেই আলোগুলো খুলিয়ে খুলে নেওয়া হয়, তখন সেই বিষণ্ণতাটা আরও বেশি করে বোঝা যায়। আজকে না কবি সৌমিত্র চট্টোপাধ্যায়ের একটা বই পড়ছিলাম। পড়তে পড়তে একটা ছোট্ট কবিতা বড্ড বেশি ছুঁয়ে গেল, মনে হলো আপনাদের শোনাই। কবিতাটির নামই শূন্য বাড়ি। শূন্য বাড়ি, বিষণ্ণতার হাওয়া, মধ্যে তারই শূন্য চোখের চাওয়া। তোমার মধ্যে আমার মধ্যে শূন্য বাড়ির ছায়া। চিত্রহারা দেওয়াল, নিচে বিপন্ন লাল মেঝে, এ সব ছেড়ে গেল কে যে, শূন্যতা তো তারই। তোমার মতো আমার মতো শূন্য আছে বাড়ি, মধ্যে তারই বিষণ্ণতার হাওয়া, শূন্য উঠান, কাঁপে প্রাচীন ভালোবাসার চাওয়া।